হাই বন্ধুরা, রূপসা ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ডিউটি থেকে চলে এলাম, তো ভাবলাম একটু লাইভে আসি, তো লাইভে এলাম। তো ফ্রেন্ড, যারা আমার ফ্যান ফলোয়ার্স আছো তারা অবশ্যই যুক্ত হও। অবশ্যই কি বলবো, যেমন বৃষ্টি হচ্ছে তেমনই গরম লাগছে খুব। তো বন্ধুরা কোথায় সব, কাউকে দেখতে পাচ্ছি না। তো দুটো ফ্রেন্ড এসছে। তো বন্ধুরা কোথা থেকে দেখছো না দেখছো অবশ্যই কমেন্ট করো। আর বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে তোমাদের একটু কমেন্ট করে বলো। আর কিছুদিনের পরে তোমাদের একটা ভিডিও দিতে চলেছি, তো ওটা হবে জোগ্রামের দিকে পজিশান, তো ওখানে যাব। তো বন্ধুরা একে একে সবাই কমেন্ট করো, কে কোথা থেকে বলছো না বলছো অবশ্যই কমেন্ট করে বলো। আর বন্ধুরা কি বলবো, ফিল্ডের যা অবস্থা, মানে পুলিশে এত জ্বালাতন করছে ধারণার বাইরে। তো কদিন তো দেখলাম তোমার তারকেশ্বরের সাইডে, মানে কি বলবো, অনেক কটা বক্সকে থানা আটক করেছে। প্রায় দু মিনিট হয়ে গেল, তো কোনো ফ্যান ফলোয়ার্স কোনো তো কেউ কেউ দেখতে পাচ্ছি না। তো আর একটা বন্ধু এসেছে। তো বন্ধু ভিডিওটা দেখছো তোমরা, লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে খুব ভালো হতো, তো আমিও বুঝতে পারতাম যে আমার লাইভটা দেখছে কে কোথা থেকে দেখছে বা কিছু। তো বন্ধু আমার ভিডিও কেমন কি লাগে বা কিছু একটু বলো, আর আমি একটু শুনি। তোমরা কার ফ্যান ফলোয়ার্স বা কিছু অবশ্যই কমেন্ট করো। পাপি সাউন্ড না খেপিমা না সাউন্ড কিং না অনেক কিছু তো বক্স আছে, যারা যারা ফ্যান ফলোয়ার্স তারা অবশ্যই কমেন্ট করো।
আজ বাপি সাউন্ডের তিন নম্বর ফিল্ড চলছে আরামবাগের দিকে, তো বাড়ি যেতে পারিনি ডিউটির জন্য। তো একটা বন্ধু লিখেছে কিং স্টার। তো বন্ধু তোমার বাড়ি কোথায় একটু কমেন্ট করে বললে ভালো হতো। আর আমার বাড়ি হচ্ছে খন্যান, খন্যান তাবা। তো আমাদের এখানে একটা বিরাট বড় ফিল্ড আছে, তোমরা কম বেশি সবাই জানো। তো বাট শ্রাবণ মাসের ওই বারো তারিখ করে তো এখানে মানে বড় বড় তিরিশ ঢুকছে, তো তোমরা অবশ্যই আসবে। তোমাদের আগাম থেকে এখন জানাচ্ছি, প্রায় এক মাস আগে থেকে। এরপরেও আমি ভিডিও করব, বাট তোমাদের নিমন্ত্রণ করব সবাইকে, তোমরা অবশ্যই আসবে। খন্যান তাবা কম বেশি সবাই জানো যেখানে একটা বিরাট বড় ফিল্ড আছে। কিং স্টার তন্ময়, তো বাট তোমার বাড়ি কোথায় বন্ধু একটু কমেন্ট করে বলো, তাহলে আমিও বুঝতে পারবো ভিডিওটা ওখান থেকে দেখছো। আর আমার পাশে একটা ফোর ডি বাট সেটিং হচ্ছে, তো দেখলাম একটু আগে সানু মানে লাইভ ভিডিও করছে, তো ফেসবুকে আমি দেখলাম ওটাই। আমার পাশে বাড়ি, আমার মা এসে বললো যে বাড়িতে বসে আছিস, তখন একটা বক্স দেখছে বাঁধাবাঁধি হচ্ছে, তো ভিডিও করতে যাসনি? আমি বললাম আমি জানি না কো, তাই জন্য আমিও গেলাম না। আর সেভ বলে অতটা গুরুত্ব করলাম না, বাংলা বক্স হলে চলে যেতাম ছুটে এখনই তোমাদের জন্য। তো বন্ধুরা সবাই একে একে সবাই কেটে যাচ্ছ কেন? লাইভ কি ভালো লাগছে না তোমাদের? তো আমি আমার বাড়ির ছাদ থেকেই লাইভটা করছি, চেয়ারে বসে ফোনটা সামনে রেখে। তো পেছনের ভিউটা কেমন লাগছে বন্ধুরা বলো? কেউ ডাকলো মনে হলো তাই জন্য দেখালাম। তো বন্ধুরা কমেন্ট তো করো, বাপি সাউন্ডের নিউ জিনিস কেমন বাজছে বলো। তোমরা আশা করি সবাই দেখেছো ভিডিওটা চকদিঘির। বাট আমি ওখানে ভিডিও করতে গিয়ে অনেক ভালোবাসা পেয়েছি ওখানকার সব ছেলেদের বা কিছু। হাই, হ্যাঁ বলো। তো বন্ধু তুমি কোথা থেকে দেখছো একটু বলো, তোমার বাড়ি কোথায়? কোথায় গেল আমার সব ফ্যান ফলোয়ার্স?
শুরু হয়ে গেল ফোনের, কী বলবো বন্ধুরা। খেপিমা সাউন্ড হুম ভালো, বাপি সাউন্ড ভালো, সব বক্সই ভালো, বাট কি বলবো তোমাদের, সবাই একটু উনিশ বিশ বাজে, কেউ খারাপ না, বাট এখন সবাই ভালো বাজছে, কোনো বক্সই খারাপ না, একটু উনিশ বিশ বাজে, কার ছুঁ ভালো বাজছে বা কার বক্স ভালো বাজছে বা কিছু। তো বাপি সাউন্ডে নিয়ে চেষ্টা করেছে, তো মানে কি বলবো, অনেক বড় করেছে, বাট অনেক বড় খোলটা করেছে ক্যাবিনেটটা। তো আমি গেছিলাম, তো বক্সটা ভালোই বাজছে, বাট এখনও বাপিদা সেটিং করলে হয়তো আরও ভালো বাজবে। খেপিমা তো কিছু কথা বলাই যাবে না, যেখানে যাবে তো একদম মানে ঝড় তুলে দিয়ে চলে আসবে খেপিমা সাউন্ড। তো বাদ দাও, কার কী বক্স বাজছে তোমরা সেটা ভালো করে জানো, তোমরা যেটা বলবে সেটাই ভালো, আর আমি তো ভিডিও করার মালিক, জাস্ট ভিডিও করবো। তো বন্ধুরা বললাম না, আমার পাশের বাড়ি মানে পাশেই একটা আর্টসে মানে সেটিং হচ্ছে, তো মাল এখন সাউন্ড চেক করছে। তো আরসিএফের প্রতি অত ইন্টারেস্ট নেই, বাট আমি বাংলা বক্স ভক্ত, বাংলা বক্স খুব ভালোবাসি। তো ফ্রেন্ডস একজন দেখছো ভিডিওটা, তো লাইভটা অবশ্যই কোথায় বাড়ি তোমার বলো। তো ওয়েট এক মিনিট, একটু আমি সাইডে যাবো।
তো একটু বাইরে ডাকছিল, তো এটাই গেছিলাম। আর আমি আছি আমাদের ছাদের ওপরে, মানে খুব গরম লাগছে, ভাবলাম এখান থেকে লাইভটা করি। তো ছাদের এখানেই তো চেয়ার নিয়ে বসে চলে এসেছি তোমার সাথে একটু আড্ডা মারবো বলে। তো দু একজন বন্ধু কমেন্ট করেছে, তো চাইছি আরও কমেন্ট করো বা কিছু। তো লাইভটা আমি অনেকক্ষণ ধরে কন্টিনিউ করতে চাই, প্রায় চাই চাইবো এক ঘন্টা। আর তোমরা যদি থাকো পাশে তাহলে এক ঘন্টা কন্টিনিউ করতে চাই। তো দু একজন ছাড়া তো কেউই আসছে না, হয়তো আমি ভালো ফেমাস না তাই জন্য আমার লাইভ কেউ দেখছে না, বাট ভালো সেলিব্রিটি মানুষ হলে নিশ্চয়ই দেখতো। তো বন্ধুরা কি বলবো, বাংলা বক্স খুব ভালোবাসি অনেক ছোটো থেকে, আর ইউটিউবে আসা, তো ইউটিউব চ্যানেলে পয়সা কামানো বা কিছু ওসব মতলব না, বাট বাংলা বক্সকে আমার খুব ভালো লাগে, তো ওর টানে টানেই যাই। আর একটা ছোটো চ্যানেল করেছি জাস্ট ভিডিও করার জন্য। তো বন্ধুরা, তো একে একে তোমরা অবশ্যই চলে এসো, তো তোমাদের সাথে একটু আড্ডা মারবো বলে আমিও চলে এসেছি। তো আমার একটা বন্ধু চলে এসছো আবার, তো কথা বলা যাক। তো এক মিনিট ফ্রেন্ডস। তো হাই তো বন্ধু, তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো আমার, তো অবশ্যই কমেন্ট করো। সে তো নিশ্চয়ই খেমা সাউন্ড আগুন।
তো অনেক সবাই খেমা সাউন্ডের ফ্যান ফলোয়ার্স আছো, বাট খেমা সাউন্ড ভালো বাজে, খারাপ না, বিরাট বাজে। এখন খেমাকে নিয়ে এখন অনেক কিছু ঝামেলা চলছে। তো বন্ধু দশ ঘোড়া বাড়ি, তাই ভালো। সমীর বস, তো বন্ধুরা ঝটঝট চলে এসো, লাইভটা কন্টিনিউ দেখো। দু একদিন সাথে কেউ দেখছো না তোমরা। সমীর দাস ব্লগ, তোমার বাড়ি কোথায় একটু বলো কমেন্ট করে। তো একে একে সবাই আসছে, সবাই একে একে বেরিয়ে যাচ্ছে, কি ব্যাপার? তো বাট লাইভটা মনে হচ্ছে কারো ভালো লাগছে না, তাই তো। তো একজন দেখছে, তার বাড়িটা কোথায় একটু কমেন্ট করে বলো। চলো একটু গান লাগানো যাক, একটু গান শোনা যাক। আর কদিন পরে তোমাদের একটা ভিডিও দেবো। তো জৌগ্রামের দিকে একটা বিরাট বড় ফিল্ড আছে, তো সাইডে তোমাদের একটা ভিডিও দেবো।
हर ब्लॉकबस्टर में इंटरवल के बाद एक
তো ওখানেও অনেক কটা সেট আছে, কী কী সেট আছে সেটা বলতে পারছি না গো। তো কী কী সেট আছে তোমাদের অবশ্যই বলবো, বাট আমি লাইভে বেশি আসি না গো, মানে এই তোমার ফেসবুকে ইউটিউব লাইভে খুবই কমই আসি আমি। তো ভাবলাম একটু করি, তো তোমাদের একটু গান শোনাচ্ছি খেপিমা সাউন্ডের। তো শুনতে পাচ্ছ খেপিমা সাউন্ডের ডায়লগ।
তারপর তোমাদের বাপি সাউন্ডেরও ডায়লগ শোনাবো তোমাদের। তো বন্ধুরা ঝটঝট কমেন্ট করো। তো মানে কি বলবো, বাংলা বক্সে গান শুনলে মানে কি বলবো গায়ের লোম খাড়া হয়ে যায়, মানে এতটাই ভালোবাসি বাংলা বক্সকে। মানে কোনো ফিল্ডে গেলে মানে এতটাই মজা লাগে, এতটাই খুশি লাগে যখন বাংলা বক্স কানে আসে, বাংলা বক্স বাজছে তখন। চলো একটা গান লাগাচ্ছি দেখি। তো বন্ধুরা কমেন্ট করো, তোমাদের একটু গান শোনাচ্ছি। তো একে একে বন্ধুরা আসছো, বেরিয়ে যাচ্ছে, কি ব্যাপার? তোমরা একটু কন্টিনিউ থাকো, তবে তো আমার ভালো লাগে। তো বন্ধুরা কেউ কমেন্ট করছো না যে কার কে কি বক্স ভালোবাসে বা কিছু, অনেক কটা বন্ধু বলেছে সেই বা সাউন্ড, তো বাপি সাউন্ড অনেক কিছু বলেছে। তো তোমরাও বলো, দেখতে চাই কে কাকে কত কমেন্ট করে বা কিছু। চলো বাপি সাউন্ড একটা দুটো।
তো বাপি সাউন্ডে যখন নিউ পিসটা চেকিং করছে তখন বাপি সাউন্ড ডায়লগটা মারছে, তো ওইটাই তোমাদের শোনাচ্ছি। তো চকদিঘির ভিডিও এটা, তো বাট আমি ওখানে ওই সময় ওখানে ছিলাম।
তোর বাবুকে গিয়ে বল, মালিক খোঁজ নিয়ে এসেছে, সব কটাকে আট খোলা করবে বলে।
তো বন্ধুরা সব কোথায় গেলে? আমি একাই গান শুনছি, একাই লাইভে আছি, দু একজন ছাড়া। তো বাট আমি সেরকম ফেমাস নই, তার জন্য কেউ লাইভে থাকছো না। তো বাট আমার এই ফোনটা দিয়ে তোমাদের গানটা শোনাচ্ছি। তো ফ্রেন্ডস পেছনে ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে বলো? তো আবার একটা দুটো বন্ধু এসেছে। তো ফ্রেন্ডস, তো বন্ধু কি বলবো, ফ্রেন্ডস বন্ধু দুটোই বলছি। তো তোমরা কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করো, তা আমিও জানবো যে লাইভটা আমার এখান থেকে দেখছে বা কিছু।
তো কী করবো, ডিউটি থেকে বাড়ি এলাম, তো ভালো লাগছে না। টাটা, চলো তাহলে।